গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার শখের ছাদ বাগানে। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সাকুল্যান্ট প্রজাতির একটি জনপ্রিয় ফুল গাছ, সেই ফুল গাছের রিপোর্টিং এবং পরিচর্যা আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখি। দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে ইউফরবিয়া মিলি বা মিলি গাছ, যেটা সবচাইতে পরিচিত নাম হলো কাঁটা মুকুট। এই দেখুন, এই গাছটিকে আমি এখন রিপোর্ট করতাম না, কিন্তু শিকড়ের চাপে আমার টবটা ভেঙে গেছে, তাই একে আমি আজকে রিপোর্ট করব। যদিও এই গাছকে আপনি বছরের যে কোনো সময় রিপোর্ট করতে পারেন। এটি স্যাকুলেন্ট প্রজাতির গাছ। এই গাছটি সারা বছর ফুল দেয়। হুম, এটি একটি জনপ্রিয় গাছ। এর বিভিন্ন ভ্যারাইটিজ আছে। যে আমার কাছে যেমন তিনটে কালার আছে, এটা হচ্ছে লাল, আর একখানি আছে হলুদ এবং আর একটা আছে পিঙ্ক কালারের। তো এই গাছটি মানে রিপোর্ট করতে করতে আমি এর সম্বন্ধে আপনাদের বলছি, আপনারা শুনুন। ভিউয়ার্স, এটা দশ ইঞ্চি টবে ছিল, এবার আমি এটাকে প্লাস্টিকের বারো ইঞ্চি টবে ট্রান্সফার করব। তার জন্য আমি দেখুন প্রথমে টবের মধ্যেগুলো আমি দু তিনটে ফুটো করে নিয়েছি। এই ফুটোগুলোকে খোলমকুচি দিয়ে প্রথমে বন্ধ করে দিব, তারপরে এর উপরে মাটি দিব। এই দেখুন, খোলমকুচি দিয়ে বন্ধ করে দিয়েছি ফুটোগুলো। তার উপরে আমি এক লেয়ার বালি চালা যে বড় বড় পাথর সেগুলো তার উপরে দিয়ে দেব। এর ফলে কি হবে, একটা সুন্দর বেড তৈরি হয়ে যাবে, যাতে করে গাছের গোড়ায় মানে জল জমবে না, ফুটোগুলো বন্ধ হবে না মাটির ভারে। এই গাছের প্রকৃতি হলো এরা কিন্তু খুব জল কম পছন্দ করে। এই গাছকে সপ্তাহে দুদিন জল দিলেই যথেষ্ট, বেশি জল দেওয়া যাবে না। বেশি জল গোড়ায় জমে গেলে এই গাছ কিন্তু মারা যাবে। এই গাছ এমনিতেও ডালপালা মানে নতুন গাছ হয় এবং সবথেকে ভালো হয় এই গাছের ডাল কেটে আমরা যদি একে মানে চারা তৈরি করি। ডাল কেটে করা খুবই সহজ, খুব তাড়াতাড়ি গাছ বেরিয়ে যায়। এই দেখুন, বালি দিয়ে আমি একটা লেয়ার তৈরি করে দিলাম। এবার এই যেহেতু এটা সাকুলেন্ট প্রজাতির গাছ, তাই কি করতে হবে, এই গাছে কিন্তু হুম সব সময় মানে হালকা বেল বালির ভাগ বেশি এই ধরনের মাটি তৈরি করতে হবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি দু ভাগ বালি, এক ভাগ গোবর সার এবং এক ভাগ মাটি। একদম হালকা ঝুরঝুরে বালির পরিমাণটা বেশি রাখতে হবে। সেই রেশিওতে আমি এই যে মাটিটা তৈরি করে নিয়েছি। এবার এই মাটির মধ্যে আমি এই গাছটিকে বসাবো। এই দেখুন আমার গাছটা কিভাবে শেকড়ের ভারে মানে টবটা ভেঙে গেছে, দেখাই আপনাদের। এই দেখুন, মানে একে আমার ঠুকে বের করতে হলো না। এই দেখুন টব আপনাতেই বেরিয়ে চলে আসলো। এই দেখুন আপনাদের দেখাই কত শেকড়, দেখুন হুম পেছন দিকটা এই যে দেখছেন শেকড়ে পুরো ভর্তি হয়ে গেছে। এই দেখুন একে মালি মানে বালি দিয়ে ভালো করে এই গাছটাকে আমি বসিয়েছিলাম। এত শেকড় হয়েছে যে শেকড়ের চোটে পুরো টব ফাটিয়ে দিয়েছে। ওই জন্য একে চলে আসলাম আজকে রিপোর্টিং করতে। তো তলার এই বালি সমেত মাটিগুলো সব ঝরিয়ে ফেলে দিলাম। এবার এই যে দেখছেন এই টবের মধ্যে আমি এই গাছটাকে বসাবো। তার জন্য এই যে প্রথমে এক লেয়ার আমি মাটি দিয়ে দিলাম। আমার কাছে নদীর বালি মাটি ছিল না বলে আমি এটা মানে কনস্ট্রাকশনের বিল্ডিং তৈরির যে লাল বালি সেটাই দিয়ে তৈরি করেছি। যদি আপনাদের কাছে নদীর বালি থাকে তাহলে সেটা দিয়ে তৈরি করবেন। এই দেখুন আমি গাছটিকে একদম টবের মাঝ বরাবর বসিয়ে দিয়েছি। এবার এই মাটিগুলো দিয়ে চারি সাইডটা ভর্তি করে দেব। তাহলে এই গাছে আপনারাকে আমি এর আগে জলের সম্বন্ধে বললাম, এবার হচ্ছে সূর্যালোক। এই গাছ কিন্তু একদম ফুল সানলাইটে রাখতে হবে। খুব সূর্যের আলো পছন্দ করে, যেখানে দিনে কমপক্ষে সাত থেকে আট ঘন্টা রোদ পায় সেই জায়গায় এই গাছটিকে আপনারা রাখবেন। আমি একটা ছোট্ট ডাল এনে বসিয়েছিলাম, দেখুন গাছটা কত ঝোপালো হয়েছে। এবং এই গাছ হচ্ছে খুব লক্ষ্মীমন্ত একটি গাছ। এই গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ হয় না বললেই চলে। হুম এই গাছের একটাই ভয় হচ্ছে যে যদি ড্রেনেজ সিস্টেমটা ভালো না হয় তাহলে কিন্তু বর্ষার সময় গাছের গোড়ায় জল জমে গাছ মারা যাবে। তাই এই গাছ যখন রিপোর্টিং করবেন বা নতুনভাবে লাগাবেন, হ্যাঁ মানে ড্রেনের ব্যবস্থাপনাটা খুব ভালো করে করবেন, যাতে কোনো মতেই গাছের গোড়ায় জল না দাঁড়ায়। এবার যেটা বলবো সেটা হচ্ছে খাবার। এই গাছে দেখলেন আমি শুধু বালি, কম্পোস্ট এবং মাটি দিয়েই আমি গাছটিকে বসিয়ে দিলাম, কোনো রকম সার কিন্তু এই গাছের মধ্যে আমি দিইনি। হ্যাঁ, এই গাছে সেরকম খাবারের দরকার হয় না। যদি জৈবভাবে করেন তাহলে দু মাস অন্তর অন্তর হাড় গুঁড়ো, শিংকুচি, নিম খোল, সর্ষে খোল এবং কলার খোসা গুঁড়ো সবকে মিক্স করে দু মাস পর পর গাছের গোড়ায় দিয়ে দিবেন। আর যদি রাসায়নিকভাবে করতে চান তাহলে মাসে একবার হাফ চামচ বা এক চামচ, এটা যেহেতু বারো ইঞ্চি টব, এক চামচ পটাশ এবং বারো থেকে পনেরোটা ডিএপি দানা এই গাছের চারিদিকে দিয়ে দিবেন। তাহলে কিন্তু এই গাছ আপনাদের সারা বছর ফুল দিবে, আপনাদের বাগানকে আলো করে রাখবে। এই দেখুন ভিউয়ার্স, আমার মিলি গাছ রিপোর্টিং করা হয়ে গেল। হ্যাঁ, এ এই যে রিপোর্ট করতে করতে আমি আপনাদের পরিচর্যাটা বললাম, এই পরিচর্যাটা আপনারা করবেন, তাহলে আপনাদের মিলি গাছেও এরকম সারা বছর ফুলে ভর্তি হয়ে থাকবে। রোগ পোকার ব্যাপারটা তো আগেই বলেছি যে এই গাছে সেরকম রোগ পোকার আক্রমণ হয় না, শুধু ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন, তাহলেই গাছ আপনাদের সুস্থ সবল থাকবে। এবার গাছটিকে আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিব। তারপরে কাল থেকে গাছটিকে একদম ফুল সানলাইটে রাখবো এবং গাছের গোড়া যখন শুকাবে তখনই জল দিব।
এছাড়াও খাবার হিসাবে আপনারা মানে সর্ষের খোল ভেজানো জল দিলে মাসে একবার দুবার দিতে পারেন, কারণ আমি যখন সব গাছে সর্ষের খোল পচানো জল দিই তখন কিন্তু আমি এই গাছেও দিই। হুম, তো তাতে দেখুন আমার গাছের চেহারা কত সুন্দর এবং আমার গাছে কিন্তু সারা বছরই ফুল থাকে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং সকলে বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।